সাবধান হয়ে যান, মনে রাখবেন, জামেয়ার সাথে লাগতে যাবেন না, জামেয়ার সাথে লাগতে যাবেন না। জামেয়া এটা কোনো ব্যক্তির বানানো নয়, এটা নবীর আওলাদের বানানো, ঠিক কিনা কথা বলেন? এটা কোনো ব্যক্তি টাকা দিলেও চলবে, টাকা না দিলেও চলবে, কেউ পড়ালেও চলবে, কেউ না পড়ালেও চলবে, কেউ পড়লেও চলবে, কেউ না পড়লেও চলবে। কালকে আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ হুজুর, আমার উস্তাদের উস্তাদ, বলতে লাগলেন, জামেয়ার লাইব্রেরিতে লাইব্রেরিয়ান সাহেব একবার গভীর রাতে কোন একটা কিতাব নেওয়ার জন্য উঠেছেন লাইব্রেরিতে। লাইব্রেরি খোলার পরে দেখেন বাইরে থেকে তালা মারা ছিল, ভিতরে আলোকিত আলোকিত, মনে হচ্ছে কেউ লেখাপড়া করতেছে, কেউ ক্লাস নিচ্ছে। তো হুজুর কেবলাকে জিজ্ঞেস করা হলো, হুজুর লাইব্রেরি মে আর রাত্রেবেলা লাইব্রেরির মধ্যে আলো দেখতে পেয়েছি, লাইব্রেরি মে কিসি নে দরস দে রহা থা আর কিসি দরস লে রহা থা। তো হুজুর বলছেন, জামেয়া এলমে লাদুনির মাদ্রাসা শাহেনশাহ সিরিকোট খুদ এসে গভীর রাতে ওখানে পড়ায় পড়ায় পড়ায়। জোরে বলেন সুবহান।